একদমই কম দামে যারা মানি ব্যাগ এবং বেল্ট সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে চক বাজারের কিন্তু শুধুমাত্র বেল্টের জন্য বিখ্যাত না বিভিন্ন ইলেকট্রনিক পণ্য কিচেন কুকারেজের পণ্য মানে চক বাজারে এমন কোন প্রোডাক্ট নেই আমার মনে হয় না যেটা আসলে পাওয়া যায় না আর এত এত দোকান রয়েছে এত এত মার্কেট রয়েছে সেখানে আসলে নর্মালি সব ধরনের প্রোডাক্টের জন্য বিখ্যাত সো আজকে চলে চকবাজারে একটি দোকান যেটা হচ্ছে মানি ব্যাগ এবং বেল্টের একটি দোকান এখান থেকে অনেক সস্তায় মানি ব্যাগ এবং বেল্ট পাইকারি কিনে আপনারা ব্যবসা করতে পারবেন এবং বিভিন্ন ধরনের মানি ব্যাগ বেল্ট রয়েছে যেগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটি এবং নর্মাল কোয়ালিটির চায়নাদের তৈরি এছাড়াও নর্মাল কপি মানি ব্যাগও নর্মাল তৈরি হয় যেমন বাংলাদেশে আলি লেদার ব্র্যান্ডটা অনেক পপুলার আলি লেদার ব্র্যান্ডের মানি ব্যাগ বেল্টের কালেকশন রয়েছে বেল্টের পাইকারের দরদাম নিয়ে তথ্য এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি আচ্ছা ওকে একটু দেখান দেখান যে কোন তার এই যে এটা এগুলা দেখতে পারেন এগুলা আমাদের হোলসেল হলো 500 টাকা করে অনেক ভালো কোয়ালিটি খারাপ মানি একদম 100% জি জি 100% সম্পূর্ণ গ্যারান্টি সহকারে এগুলো ব্যবহার করতে পারবেন 500 টাকা শুধু হোলসেল এ হোলসেল 500 টাকা এগুলো বিক্রি হয় খুচরাতে হলো 1200 টাকা বিক্রি 1200 টাকা করে দিতে আর এর পরবর্তীতে এরপর এটা আছে টু পার একটা মানে খুব সুন্দর সিম্পল এটা হলো 370 টাকা হোলসেল আমাদের 370 টাকা হোলসেল হ্যাঁ এগুলো হলো আলী লেদার ব্র্যান্ড কোম্পানি অনেক 100% লেদার কোয়ালিটি 100% সম্পূর্ণ কাম আরেকটা আছে এখানে দেখেন ভিতরে চেইনওয়ালা এটা এটা দেখতে পারেন এটা হলো চারশো বিশ টাকা হোলসেল এবার সবগুলো তিনটা চারটা করে আবার কালার আছে তিনটা চারটা করে কালার আছে সবগুলো এটা আছে আর একটা লুট সিস্টেম মানে দেবে স্টাইলিশ প্রিমিয়াম কোয়ালিটি এখানে একটা পার্ট আছে ভিতরে চেন আছে এগুলো পড়বে তিনশো তিরিশ টাকা করে কোম্পানি তিনশো তিরিশ টাকা করে হুম হোলসেল আবার লংয়ের ভিতরে কিছু দেখেন এটা আছে গুদাম সিস্টেম ভিতরে চেন আছে মোবাইল রাখা যাবে চামড়ার ভিতর কোয়ালিটির উপর দাম নির্ভর করে আবার দেখেন এটা দেখেন আবার এটাও লং চামড়ার আলী আলী একটা এটা ছশো টাকা আলী দেখে চামড়ার কোয়ালিটি একটু ভালো এটাও ভিতরে চেন আছে

এই কোয়ালিটিটা খুব সুন্দর একটা মানিবে এগুলো পড়বে হলো 260 টাকা করে 260 টাকা জি অনলি কিছু প্রত্যেকটা 260 টাকা জি ওকে এরপর হুম ফুল চেন হুম ফুল রাউন্ড চেন ভিতরে পয়েন্ট পকেট আছে একটা পার্ট আছে এগুলো হলো চাইনিজ আর্টিফিশিয়াল এগুলো কিন্তু চামড়া না এগুলো হলো চাইনিজ আর্টিফিশিয়াল লেদার এগুলো পড়বে রেড পড়বে হলো 240 টাকা করে আর সেম চামড়ার আছে 420 টাকা পড়বে

ওকে সবই ভালো হ্যাঁ এটা দেখেন চাইনিজ টপড বানিবাই সি কোম্পানি খুব সিঙ্গুল সিম্পল এ ভিতর খুবই গুড স্ট্যান্ডার্ড একটা ভ্যালু এটা ভিতর দুইটা কালার হবে কালো চকলেট কালো সবুজ জি আর লং ভ্যালুটির ভিতর আরো দুই তিনটা কালেকশন এটার ভিতর সিঙ্গেল মোবাইল রাখা যাবে প্লাস টাকা রাখা যাবে কার্ড এডএম কার্ড ডেবিট কার্ড যেগুলো সব রাখা যাবে এগুলো পড়বে হোলসেল ছয়শো টাকা করে হোলসেল ছয়শো টাকা জি ওকে এটা আছে একটা এগুলো তো প্রত্যেকটা ব্র্যান্ডের তাই না জি সবগুলো আলি লেদার ব্র্যান্ড এর আলী ছাড়াও আমার কাছে আছে সব রকমই পাবেন কমে নরমাল কম দামি বেশি দামি সব একশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে আমার কাছে ওয়ালেট আছে হোলসেল প্রাইস হ্যাঁ ওকে হ্যাঁ

ওকে গাইস আপনারা দেখতে পাচ্ছেন এটা ডিজাইনটা কেমন হবে এরকম ডিজাইন দিয়েছে 100% কোয়ালিটি কত এটা পড়বে হলো চকলেট একটা কালো চকলেট ওকে হ্যাঁ ওকে গাইস এটা দেখতে পাচ্ছেন এটা চকলেট কালার এটা আপনারা দেখতে পাচ্ছেন सेम ডিজাইন কিন্তু চকলেট কালার কালারটা শুধু আচ্ছা

এটা আছে একটা মোটর সেলাইবেল সম্পূর্ণ chamba তিন পার্ট এগুলো করবে হলো 400 টাকা করে 400 টাকা করে সেলাইবেল ওকে আর এটাতে চাইনিজ বিনাইবেন্ড এটা 2 ইঞ্চি হয় 3 ইঞ্চি হয় দুইটা তিনটা করে কালার হয় কালো চকলেট মাস্টার এটা করবে হলো 400 টাকা আর 2 ইঞ্চিটা সাড়ে 450 টাকা বলছেন 400 টাকা 2 ইঞ্চি করবে 450 টাকা

ডিজাইন হবে এগুলোর ভিতর এর পরবর্তীতে আর এটা হবে আলির বেল মোটা শিলে এটা 1.5 ইঞ্চি আছে 2 ইঞ্চি আছে 1.5 ইঞ্চি আছে এটা 350 400 450 তিন রেটার মান আছে 450 450 আর এইখানে একটা আছে গিয়ার হুইল আপনি বক্সে বক্সে গিয়ার কেউ যদি কাউকে গিফট করতে চান এগুলো খুব সুন্দর একটা বেল সম্পূর্ণ চামড়া দুই চার পাঁচ বছর আরামসে ব্যবহার করতে পারবেন ডিজাইন আছে প্লেন আছে সব

ওকে সো গাইস উনাদের কাছে এখানে বেস্ট কোয়ালিটির মালামাল পাবে অর্থাৎ থকার আর করে যে টাকায় বিভিন্ন ধরনের মানি ব্যাগ 150 টাকায় বেল্ট বিক্রি করে এই ধরনের নরমাল বেল্ট বা ব্যাগগুলো ওনারা কিন্তু সেল করে না আর সম্পূর্ণ হোলসেলর দোকান আলমিন আপনারা লেদার দেখতে পাচ্ছেন দোকানের মালিক আলামিন বা এখানে থাকেন আপনাদের দোকান এরড্রেসটা বলেন আমাদের হল চকমগল টলি মোস্টেশন প্লাজা দ্বিতীয়তলা দ্বিতীয়তলা কুরিয়ার করে মালামাল নিতে হবে দোকান আছে হ্যাঁ কোয়ান্টিটি কুরিয়ার করে মালামাল নিতে পারবে ওকে ওকে গাইস আপনার তাহলে কন্টাক্ট করতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে थैंक यू वेरी मच थैंक यू